Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, অমিত শাহের ভিডিও বিকৃত করে ছড়ানোর অভিযোগ, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে সমন দিল্লি পুলিশের। রেবন্ত রেড্ডিকে 1 মে হাজিরার নির্দেশ। সব ইলেকট্রনিক ডিভাইস ও গ্যাজেট নিয়ে হাজিরার নির্দেশ দিয়েছে দিল্লি পুলিশ। তদন্তের ক্ষেত্রে রেড্ডির সব ডিভাইস খতিয়ে দেখবে দিল্লি পুলিশের বিশেষ সেল। তীব্র তাপপ্রবাহ, তীব্র তাপপ্রবাহে জ্বলছে বাংলা। দেশের উষ্ণতম কলাইকুণ্ডা। মোদি রাজ্যের কান্ডলার সঙ্গে যুগ্ম শীর্ষে কলাইকুণ্ডা। 45.4 ডিগ্রির গরম কলাইকুণ্ডা কান্ডলায়। পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা 44.8 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মেদিনীপুরে পারদ চলল 44.5 ডিগ্রিতে। আর কোথায় কি তাপমাত্রা রয়েছে, কলকাতার তাপমাত্রাই বা কত, সমস্তটা জানবো। আমাদের প্রতিনিধি সোমা আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সোমা।
হ্যাঁ দেখো, আমরা যেরকম দেখলাম যে দেশের মধ্যে একেবারেই উষ্ণতম হচ্ছে কলাইকুণ্ডা। পাশাপাশি কিন্তু আমরা দেখছি পানাগড় সহ অন্যান্য যে সমস্ত জেলাগুলো আছে, পশ্চিমের জেলাগুলো বিশেষত, সেখানে কিন্তু তাপমাত্রা প্রায় 45 ডিগ্রির কাছাকাছি চলে গেছে। কলকাতার ক্ষেত্রে যদি আমরা বলি, গতকাল কিন্তু ছিল কলকাতায় উষ্ণতম দিন, অর্থাৎ কলকাতার তাপমাত্রা 41.7 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। এবং আজকে যেটা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে কলকাতার তাপমাত্রা কিন্তু আজকেও 41 ডিগ্রির মধ্যেই থাকবে, অর্থাৎ 41 ডিগ্রি তাপমাত্রা থাকবে। বেলা বাড়লে যে গরম হাওয়ার দাপট, সেই গরম হাওয়ার দাপট থাকবে। পাশাপাশি পশ্চিমাঞ্চলের কিছু জেলা, সেই জেলাগুলোতে কিন্তু এখনও তাপপ্রবাহের চরম সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 4 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে, যার মধ্যে কলকাতা রয়েছে এবং বিশেষত চরম সতর্কতা যে জায়গাগুলোতে রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু চরম সতর্কতা রয়েছে তাপপ্রবাহ এবং লু বইবার। আমাদেরকে এই বৃষ্টির জন্য, অর্থাৎ বৃষ্টি এবং চরম স্বস্তির জন্য রোববার পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী রোববার রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণ বঙ্গোপসাগরে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে।
বেশ সোমা, আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। অর্থাৎ টানা টানা 40-এর ওপরে তাপমাত্রা, এই বঙ্গের তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা। অন্যদিকে চিকিৎসকেরা তারা কি বলছেন শুনুন।
বেশিরভাগ সময় বাইরে থাকে এবং ডিরেক্ট হিটের এক্সপোজারে থাকে, ডিরেক্ট সানলাইটের এক্সপোজারে থাকে। ধরুন যারা জমিতে চাষাবাদ করছেন বা যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন কলকারখানায় কাজ করছেন, এই এক্সেসিভ তাপমাত্রায় তাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। প্রথম দিকে মাথা যন্ত্রণা, একটা আনইজি ভাব, মাথা ঘুরে যাওয়া মাঝে মাঝে, সেইখান থেকে প্রচণ্ড শরীরে জলকষ্ট হয়, জলকষ্ট থেকে অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে এবং এরই যেটা মারাত্মক ভাব সেটাকে আমরা হিট স্ট্রোক বলি। সেটাতে অনেক সময় বয়স্ক মানুষের বা বিভিন্ন অসুখে যারা অসুস্থ তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে, এমনকি একদম কোনো অসুখ নেই এমন মানুষেরও প্রাণহানির সম্ভাবনা তৈরি হয়। প্রিকশন মূলত প্রিভেন্টিভ, মানে সবচেয়ে ভালো হয় যদি আমি ডিরেক্ট হিট এক্সপোজারে না যাই, ঠান্ডা জায়গায় থাকি, ছায়া জায়গায় থাকি।
প্রচুর পরিমাণে জল এবং রসালো ফল খাওয়া, যদি না আপনার মেডিকেল কোনো কারণে জলের রেস্ট্রিকশন থাকে। অনেকের কিডনি বা হার্টের কারণে ওয়াটার রেস্ট্রিকশন থাকে, তাদের হঠাৎ করে প্রচুর জল খেয়ে নিলে মুশকিল হতে পারে। অন্যান্য সুস্থ লোকেদের জন্যে জল এবং লবণ জল, ইলেকট্রলের জল খেতে পারেন, ওআরএসের জল খেতে পারেন, এই ধরনের সল্ট ওয়াটার বা প্লেন জল, রসালো ফল এবং সুষম খাদ্য, কিন্তু খুব রিচ বা ফ্যাট বা ভাজা জাতীয় খাদ্য অ্যাভয়েড করা।
ক্র্যাম্পস যেটা বলি সেটা হওয়া, সেটা ফার্স্ট লক্ষণ। তারপরে যেটা হতে পারে, হঠাৎ করে বেশি ঘাম হচ্ছে, শরীর খুব দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘুরছে, মাথা ব্যথা, বমি হওয়া, পেটে ব্যথা, এগুলো হচ্ছে হিট এক্সহশনের লক্ষণ। সেখান থেকে পেশেন্ট অ্যাবনর্মালি বা মানুষ অ্যাবনর্মালি বিহেভ করতে পারে, মানে হয়তো পুরো কনফিউজ হয়ে গেল, কথাবার্তা কোনো রকম সংলগ্ন থাকছে না, সেগুলো প্রথম হিট এক্সহশনের লক্ষণ। তারপরে গিয়ে যেটা হয় হিট স্ট্রোক, সেখানে গিয়ে পেশেন্ট পুরো কোল্যাপস হয়ে যায়, তখন পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, জ্ঞান হারাতে পারে এবং সেটা একটা মেডিকেল এমার্জেন্সি, তাৎক্ষণিক ট্রিটমেন্ট বা চিকিৎসা দরকার।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।